আসসালামু আলাইকুম। আমরা যদি সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো আমরা লক্ষ্য করি, আমরা এখন যেটা নিউজ হচ্ছে সেটা হলো ফিলিস্তিনিবাসীকে অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল এবং সেই সাথে তাদের রসদপত্র সব কিছু বন্ধ করে দিয়েছে এবং গাজা সিটিতে দুর্ভিক্ষ চলতেছে। আসলে এই যে 57টা মুসলিম দেশ, তারা যে কি করতেছে সেটা তো আমরা বুঝতে পারছি। এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নে আমরা দেখেছিলাম যে ফিলিস্তিনের সাহায্যে, ফিলিস্তিনের বিপদে তিনি বলেই দিচ্ছেন যে কেউ এগিয়ে আসবে না। তো এখানে ইসরায়েল কিন্তু তাদেরকে অবরুদ্ধ করে না খাইয়ে মেরে ফেলবে, এটাই তাদের প্ল্যান। তো আমরা দেখতে পেলাম সমুদ্রের মধ্যে বোতলের মধ্যে কিছু চাল ডাল, প্লাস্টিকের বোতল, সেগুলো ভেসে আসতে দেখলাম। সেগুলো সচরাচর ওইখানকার যে জনগণ, অর্থাৎ জর্ডান, মিশরের যে জনগণ আছে, সাধারণ জনগণ, তারা কিন্তু সমুদ্রের মধ্যে ওই চাল ডালের বোতল ভরে তারা সমুদ্রে ভাসায় দিচ্ছে। আসলে তারাও তো হেল্পলেস, কারণ গভর্নমেন্ট কিছু করতেছে না। আমরা দেখতে পেলাম যে আকাশ থেকে প্লেন যোগে তাদের জন্য রসদ ফেলানো হচ্ছে, ঔষধ ফেলানো হচ্ছে। কি ভাই, এটা কেমন জানি একটা লাগে। আপনারা এতগুলো দেশ তাদের সাথে পাচ্ছেন না। তো এটা আমাদের জন্য, মুসলিম জাতির জন্য সত্যিই লজ্জার। এই মানবাধিকার যে কথা বলে না, মানবাধিকার, হ্যাঁ, এগুলো হচ্ছে, আমি কি বলবো, ভুয়া সংগঠন। তো এগুলো বললে কিছু নেই, মানবাধিকার বলে কিছুই নেই, ঠিক আছে? তো এটা আমি বলতে চাচ্ছি, আমাদের এই সমস্ত নিউজ দেখা ছাড়া মুসলিম জাতির জন্য আর আমি কোনো কিছুই দেখতেছি না। তো আমি যেটা বলবো, আপনারা মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো পড়বেন, ফিলিস্তিন সম্পর্কে পড়বেন, তারা ফিলিস্তিনিতে যে কি ষড়যন্ত্র করতেছে সেটা আপনারা জানবেন। তারা মূলত গাজা সিটির সমস্ত জনগণকে বিতাড়িত করতে চায়, সমস্ত ঘরবাড়ি ভেঙে দিয়ে তারা নতুন নতুন সেখানে ভবন করতে চায় এবং ইসরায়েল, গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করতে চায়। আর তাদের লক্ষ্য হলো ফিলিস্তিনবাসীকে জর্ডান, মিশর, আশেপাশের যে মিডল ইস্ট কান্ট্রিগুলো আছে সেখানে পুনর্বাসন করা। এটাই হলো তাদের উদ্দেশ্য। কিন্তু ফিলিস্তিনবাসী হলো এমন এক জাতি, ওরা মরতেছে কিন্তু তারা কখনোই মাতৃভূমি ছাড়তেছে না। আপনি কি ছাড়বেন আপনার জন্মস্থান, আপনার বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে? কেউ যাবে না। এটাই হচ্ছে সেখানে।
তো যেহেতু গোটা মুসলিম বিশ্ব ইসরায়েলের পা চাটতেছে, আমেরিকার পা চাটতেছে, তো এখানে করার কিছুই নাই। তো মোহাম্মদ কাসিমের স্বপ্নটা কিন্তু ওই মোহাম্মদ কাসিমের যে ভবিষ্যৎবাণী সেটাই কিন্তু ফলবে। এখন দেখার বিষয় যে কবে ফিলিস্তিন বিজয় হবে। তো এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন তিনি কি করতে চান, তার পরিকল্পনাটা কি। তো আমি মনে করি যেটা ফিলিস্তিনবাসীকে আমি যেটা আমার ব্যক্তিগতভাবে আমি যেটা আমার মতামত, তাদের কি করণীয়টা কি। আসলে গাজা সিটি একটা ছোট্ট একটা শহর, সেখানে আয়তনের দিক দিয়ে এবং আমরা যদি এমনিতেই ওর আশেপাশের দিক বিবেচনা করি, সেখানে দেখা যাচ্ছে যে চারো পাঁচটাই কিন্তু ইসরায়েল ঘিরে রেখেছে। হ্যাঁ, একদিকে শুধু মিশর আছে, আর একদিকে সমুদ্র পড়েছে। তো গাজা সিটিতে যেহেতু তারা সব কিছু ডিস্ট্রয়েড করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, তো সেখানে তো আবাদ, কৃষি, অর্থনীতি, টাকা পয়সা কিছুই নেই। তো ফিলিস্তিনবাসী এই যে ওই জায়গাটার মধ্যে শুধু আছে যে তাদের জন্মভূমির দেশপ্রেম ভালোবাসার খাতিরে কিন্তু তারা আঁকড়ে আছে, কারণ খাবার নাই, পানি নাই, বস্ত্র নাই, কিচ্ছু নেই, সেখানে তারা কেন আছে? শুধু একটাই উদ্দেশ্য তাদের, সেটা হলো নিজের জন্মভূমি, নিজের বাড়ি ঘর তারা ছাড়তে চাচ্ছে না। ওদের কথা হলো আমরা এখানেই মরবো, কিন্তু এটা আমরা ছাড়বো না। তো এটা একটা সাহসিকতার পরিচয়। সেই সাথে আমি মনে করি যে যেহেতু ওইখানে কেউ তাদেরকে সাহায্য করতেছে না, তো তারা অর্থনৈতিকভাবে, সামরিকভাবে সব দিকে তারা দুর্বল। তো তারা তো বুঝতে পারতেছে যে তাদের মৃত্যু অবধারিত। তো আমি বলবো যে কিছু ফিলিস্তিনিবাসী, অর্থাৎ যেগুলো অর্থাৎ মিডল ইস্ট কান্ট্রিতে যারা যে সমস্ত ফিলিস্তিনিরা বাস করে এবং যেসব ফিলিস্তিনির কিছু একটা অংশ আমি বলবো যে অন্যান্য দেশে পুনর্বাসন করা উচিত। কারণ অন্যান্য দেশে যদি পুনর্বাসন করে তাহলে অন্ততপক্ষে কিছু ফিলিস্তিনি তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে। আর যেহেতু এখানে কোনো গভর্নমেন্ট সাহায্য করবে না, কোনো গভর্নমেন্টের মিলিটারি অ্যাকশনে যাবে না, তো সাধারণ যে জনগণ আছে সেই জনগণকে অর্থনৈতিকভাবে আগে স্ট্রং হতে হবে এবং তাদের স্বাধীনতা তাদেরকে বুঝিয়ে নিতে হবে। অর্থাৎ জনমতামত, মিশরের জনগণ, জর্ডানের জনগণ, লেবানন, সিরিয়া, সমস্ত জনগণকে তারা তো দেখতেছে, সাধারণ জনগণ তারা তো চায় যে ফিলিস্তিনিকে সাহায্য করতে, কিন্তু তারা তো যেতে পারতেছে না। তো তাদের উচিত হবে এই আশেপাশের যারা জনগণ আছে এবং সংগঠনগুলো আছে তাদের সাথে যোগ হওয়া এবং ধীরে ধীরে নিজেকে শক্তিশালী করা। কারণ অবশ্যই অবশ্যই একটা সত্যের পক্ষে, ন্যায়ের পথে একটা দল তৈরি করা প্রয়োজন আমি মনে করি। কারণ 71-এ যখন বাংলাদেশকে অ্যাটাক করা হয় তখন বাংলাদেশের জনগণ কিন্তু ভারতে অস্থায়ীভাবে অবস্থান করে। শরণার্থীগুলোই কিন্তু ওখানে ভারতের মধ্যে প্রশিক্ষণ দেয়া হয় এবং পরবর্তীতে তারা বাংলাদেশে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এবং একটা সময় পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করে। তো আমি বলবো আপনাদের যাদের সামর্থ্য আছে, যাদের সত্যি সত্যি চিন্তা ভাবনা আছে ফিলিস্তিনিকে রক্ষা করার, আমি তাদেরকে এতটুকুই বলবো, আপনারা আশেপাশের যে দেশগুলো আছে তাদের সংগঠনের সাথে মিলিত হন এবং নিজেকে শক্তিশালী করুন। আমি আরও একবার বলতে চাই, হামাস এবং ইসরায়েল এর যে মোসাদ বাহিনী, এই বাহিনী আপনাদেরকে, সাধারণ জনগণকে ধোকা দিয়েছে। তারা যুদ্ধ যুদ্ধ খেলা খেলছে। হ্যাঁ, হামাস কিন্তু এই আমেরিকারই তৈরি, ইসরায়েলের তৈরি। হ্যাঁ, তারা, আমি কখনোই তাদেরকে সার্টিফিকেট দিতে পারবো না, কারণ তাদের মধ্যে আমি অনেক ত্রুটি দেখতে পাচ্ছি। তারা অনেক ত্রুটি, অনেক ত্রুটি। এটা যুদ্ধ যুদ্ধ খেলা খেলে সাধারণ জনগণকে আসলে বিতাড়িত করার চেষ্টা করতেছে। এটাই মূলত ষড়যন্ত্র করা হচ্ছে, আসলে ষড়যন্ত্র। হ্যাঁ, আবেগ দিয়ে আমরা ভালোবাসি, হ্যাঁ, তারা একটা যোদ্ধা অমুক তমুক, হ্যাঁ, মিডিয়াতে আমরা অনেক কিছু দেখি তাদের সম্বন্ধে। আসলে এটা একটা কি বলবো, এটা কালপিট একটা সংগঠন। এটা আমাদের যে ফিলিস্তিনি গাজা সিটির যে ভাইগুলো আছে তাদের ঘর বাড়ি থেকে শুরু করি সব কিছুর জন্য তারাও দায়ী। কারণ আপনার ক্ষমতা নেই, আপনার শক্তি নেই, আপনি কেন আপনি মৌচাকের মধ্যে ঢিল দিলেন? আপনি এই প্রশ্নের উত্তর হামাস দিতে পারবে না।
আপনারা ওই সময়টা স্বাভাবিক সাধারণভাবেই ছিলেন, আপনারা কেন ইসরায়েলের ভিতরে ঢুকলেন এবং আগ্রাসন চালালেন? তারা তো সেই টিকিট পেয়ে আপনাদেরকে ধ্বংসই করে দিল। তো এটাই হলো বিষয়। এগুলো অনেকে বোঝে না, হ্যাঁ, অনেকে আবেগে লাফালাফি করে, এটাই বিষয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন ভবিষ্যতে কি হয়।